আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগের রবীন্দ্র ভবনে আরামবাগ থানার উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। পুলিশ, আরামবাগ মহকুমার সমস্ত পুলিশ যারা আছেন, পুলিশ কর্মী এবং পুলিশ অফিসাররা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আরামবাগের রবীন্দ্র ভবনে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। আজ কিন্তু দুপুর পর্যন্ত চলবে এই শিবিরটি। সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়া। দেখাচ্ছি ছবিটা। সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পরীক্ষা চলছে, চক্ষু পরীক্ষা চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ার। সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা চলছে এই মুহূর্তে আরামবাগের রবীন্দ্র ভবনে। সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখছেন। পুলিশ কর্মীদেরও কিন্তু পরীক্ষা চলছে এবং সাধারণ মানুষও কিন্তু এখানে আসতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করতে পারেন। আজ কিন্তু দুপুর পর্যন্ত চলবে এই শিবিরটি। আরামবাগ থানার উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে আরামবাগের রবীন্দ্র ভবনে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভ। আরো মানুষ কিন্তু আসছেন, এসে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করাচ্ছেন।
এবং কাদের পক্ষ থেকে কি করতে? আজকে আমরা সল্টলেক সিটি থেকে doctor Agarwal's hospital, renowned hospital, ওনারা এসেছেন এখানেতে I check up camp করানোর জন্য। এখানে আমাদের পুলিশ পার্সোনেল, এছাড়াও যে সহায়ক পার্সোনেল, অর্থাৎ civic, village police, home guard, আরও যারা আছেন, সবারই I check up এখানেতে হবে। এছাড়াও আশপাশের যারা পাবলিক আছে, অনেকেই চায় যে তাদের যদি একটু চেক আপ করাতে, তারাও কিন্তু এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও কয়েকজন আসবেন এখানেতে বলেছেন, আমরাও যাব। কিন্তু তারা যদি আসে আমরা তাদেরও এখানে I check আপের ব্যবস্থা আমরা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, এলে আমরা অবশ্যই তাদেরও আমরা এখানে I check up করিয়ে দেবো। হ্যাঁ, এটা হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হচ্ছে এটা, এবং আইসি আরামবাগ, আরামবাগ পিএস, আরামবাগ থানায় এটাকে অর্গানাইজটা করছেন হুগলি।
আরামবাগ মহকুমা জুড়ে পুলিশরা
হ্যাঁ, আরামবাগ মহকুমা জুড়েই যে সমস্ত থানাগুলো আছে, সমস্ত থানাগুলো থেকে বা আদার্স যে ইউনিটগুলো আছে সেখান থেকেও আসছে এখানে। আমি হচ্ছি আরও welfare, reserve officer welfare, Hooghly rural. Thank you.
বলছি এখানে
এখানে আমি আসছিলাম, দেখতে পেলাম যে একটা চক্ষু শিবির হচ্ছে আরামবাগ থানা ওরফে আমাদের আইসি, আরামবাগ আইসি এবং আরামবাগ এসডিওপি এর উদ্যোগে এসে দেখলাম এবং আমার নিজের চোখটাও পরীক্ষা করে নিলাম। আমার খুব ভালো লাগলো যে এই প্রথম দেখলাম যে আমাদের যিনি আরামবাগ থানার আইসি যে এতগুলো পদক্ষেপ নিলেন, যে কখনো রক্তদান শিবির, কখনো চক্ষু পরীক্ষা শিবির, কখনো গরিব মানুষদের বস্ত্রদান, মানে সাধারণ মানুষের পাশে থেকে যে কাজ করা আজকে আমাদের আরামবাগ থানার আইসি নজির গড়লেন। খুব ভালো লাগলো, ধন্যবাদ জানাই আরামবাগ থানার আইসিকে।
কি বললেন চোখ দেখে?
তো বললো একটু ঠান্ডা লেগে ইনফেকশনের মতো হয়েছে, ঠিক হয়ে যাবে, বলে দিয়েছে কি করতে হবে না করতে হবে। বিদ্যুৎ চক্রবর্তী।
এখানে কি জন্য এসেছেন? কোথায়
আমি এসেছিলাম একবার এডি অফিসে, ওখান থেকে দেখলাম যে এখানে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, একবার এলাম, ঘুরে গেলাম।
গোঘাট থানার অফিসার দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে Sambad Somalia দেখতেই পাচ্ছেন। এখানে কি জন্য এসেছেন আমি জিজ্ঞাসা করবো একটু। এখানে কি জন্য এসেছেন?
চোখে দেখাতে।
চোখে কি সমস্যা আছে?
চোখে এমনি তো পাওয়ারের প্রবলেম আছে।
এখানে কি টাকা লাগছে?
না না না, টাকা লাগবে না।
সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে।
কি বলবেন আরামবাগ থানার এই যে উদ্যোগ, কি বলবেন? থানার উদ্যোগটা কি বলবেন এখন?
হ্যাঁ, উদ্যোগটা ভালো, খারাপ নয়।
কি নাম আপনার?
আমার নাম অসীম কুমার কুণ্ডু।
কোথায় বাড়ি আপনার?
কালীপুর।
এখানে আরো বেশ কিছুজন আছে। বা চোখ দেখে কি বলবেন?
চোখ দেখে বললেন যে একটু পাওয়ারের সমস্যা আছে। হ্যাঁ, আমার আরামবাগই বাড়ি। আমি এক সিভিক ভাই আমাকে বললেন যে এরকম চোখের টেস্ট হচ্ছে, হ্যাঁ, সেই জন্যই এলাম। তবে এটা একটু অ্যাওয়ারনেস বাড়ালে ভালো হতো, কারণ আরও মানুষ উপকৃত হতেন। হ্যাঁ, থানার একটা মহৎ উদ্যোগ।
কিন্তু তো শুধুমাত্র পুলিশদের জন্য বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সাধারণ মানুষদেরকেও দেখানো হচ্ছে। এই উদ্যোগটা কি?
এই উদ্যোগে সাধুবাদ জানাই। আমার নাম পুষ্পেন হাজরা, আরামবাগই বাড়ি, 6 নম্বর ওয়ার্ড।
দাদা, আপনার
আমার চোখে মানে কম দেখি, ছোট লেখা বুঝতে পারছি না, এসবের জন্যই এসছে আর কি চোখ ডাক্তার দেখানোর জন্য।
এর আগে দেখিয়েছেন কোথাও?
না না, কোথাও দেখায়নি।
কোথায় বাড়ি আপনার?
নপাড়া, শেখ নূর মোহাম্মদ।
সাধারণ পুলিশের সঙ্গেও সাধারণ পুলিশ কর্মী এবং অফিসারদের পাশাপাশি সাধারণ মানুষরাও কিন্তু এই শিবিরে অংশগ্রহণ করেছেন। তারা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু চক্ষু পরীক্ষা করাচ্ছেন। তারা বলছেন অবশ্যই পুলিশের এই উদ্যোগ সম্পূর্ণ, এই উদ্যোগ সত্যি ভালো। আমরা সরাসরি সংবাদ সমাজের লাইভ দেখাচ্ছি আপনাদের আরামবাগের রবীন্দ্র ভবন থেকে সরাসরি। এটা জানতে পারলাম আরামবাগ মহকুমার যে চারটি থানা আছে, এই মহকুমার চারটি থানা থেকে পুলিশ কর্মী এবং পুলিশ অফিসাররাও কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছে। সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আরামবাগের রবীন্দ্র ভবন থেকে। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়ার ফেসবুক লাইভে।
আমাদের এটা বেঙ্গল পুলিশের উদ্যোগে এটা আমাদের করা হচ্ছে। ডক্টর আগরওয়াল ভবানী ভবন থেকে আমাদের এটা পারমিট করা হয়েছিল। এটা কমপ্লিট হচ্ছে।
এটা ডক্টর আগরওয়াল আই হসপিটালের তরফ থেকে এটা আমাদের ভবানী ভবন থেকে পারমিশন দেওয়া হয়েছিল। আমরা মূলত বেঙ্গল পুলিশের যত রুরাল এরিয়াগুলো রয়েছে, যেমন হাওড়া রুরাল, হুগলি রুরাল, সব জায়গাতে আমরা এই ক্যাম্পগুলো অর্গানাইজ করছি এবং এটা পুলিশ পার্সন সহ এবং তাদের ফ্যামিলি মেম্বার এবং যদি তাদের অর্গানাইজ কোনো সংস্থা থাকে, তা সেখানে টোটালটাই পুরোটাই ফ্রি অফ কস্টের মাধ্যমে আমাদের এই সার্ভিসটা আমরা প্রোভাইড করছি, ইনক্লুডিং ফ্যামিলি মেম্বার। এবং এখান থেকে আমরা কিছু কুপনও প্রোভাইড করছি, যেগুলো আপনাদের মানে পুলিশ পার্সন, ফ্যামিলি মেম্বার সবার জন্য কিন্তু ফ্রি সার্ভিস। ডাক্তার দেখানো থেকে শুরু করে সবকিছু আমাদের হসপিটালে গিয়ে ফ্রি অফ কস্ট সার্ভিস তারা পাচ্ছে। আমাদের হসপিটালের তরফ থেকে একটি কুপন ওনাদের সবাইকে প্রোভাইড করা হচ্ছে, সেই কুপনের মাধ্যমে ওনারা আমাদের হসপিটালে এই সার্ভিসগুলো নিতে পারে।
আর যাদের অপারেশন করতে হবে তারা কোথায় যাবে?
সেই ক্ষেত্রে পুলিশদের নিজস্ব মেডিক্লেম আছে, সেই মেডিক্লেমের থ্রু ওনাদের ক্যাশলেস সার্ভিস প্রোভাইড করা হয়।
আরও তো সাধারণ মানুষ আছে এখানে, তাদের
হুম হুম। তাদের ক্ষেত্রে আমরা যে কুপনটা প্রোভাইড করছি, সেই ক্ষেত্রে ওনারা ডিসকাউন্ট পাবেন। প্লাস অপারেশনের জন্য যে মানে অ্যামাউন্ট যেটা আছে, সেটা এখানকার পুরো পেশেন্টদের জন্য আমাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ধার্য করা হয়েছে। 10,000 টাকার মধ্যে ওনাদের চোখের অপারেশন সবকিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এর মধ্যে আলাদা হিডেন কোনো কস্টিং নেই, পুরোটাই ওনাদের ক্যাশলেসের মধ্যেই হবে। এই শুধুমাত্র মেডিসিন চার্জেসটা ওনাদের আলাদা করে কিনতে হবে, বাদ বাকি টেস্ট থেকে শুরু করে সবকিছু আমাদের হসপিটালেই হবে free of cost. Doctor Agarwal eye hospital আমাদের কলকাতাতে তিনটে ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে আমাদের আছে হচ্ছে সল্টলেক বিধাননগরে, একটা আমাদের আছে কসবাতে, একটা আছে পিয়ারলেস হসপিটালের মধ্যে। আমার নাম শুভাঞ্জন পাল, আমি হসপিটাল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, মানে মার্কেটিং পার্টটা আমি দেখি পুলিশের। নমস্কার।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।